দুই ক্যাপ্টেন একসাথে বোতামে টিপ দেওয়ার সাথে সাথে ভেতর থেকে ট্রফি উঠে আসলো। বাংলাদেশ দলের অধিনায়ক মিরাজ এবং ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক শাই হোপ, দু দলের দুই ক্যাপ্টেনের উপস্থিতিতে এবারের ট্রফি উন্মোচন পর্বটা যেন একটু অন্যরকমই হলো। লালবাগ কেল্লা ঐতিহাসিক স্থান, সেই স্থানে মনে রাখার মতোই ট্রফি উন্মোচন, বাংলাদেশকে ফুটিয়ে তোলা, একই সাথে ট্রফি উন্মোচনও ছিল নতুনত্ব। যতটুকু মনে হচ্ছিল দুই ক্যাপ্টেনই বেশ উপভোগ করছিলেন। ট্রফি উন্মোচনের এই আয়োজন নিশ্চিত করেই সিরিজের মাহাত্ম্যকে বাড়িয়ে তোলে। সিরিজ শুরুর আগে ট্রফি উন্মোচন পর্বটা নিশ্চয়ই সিরিজ সম্পর্কে একটা ভালো বার্তা দেয়। বাংলাদেশ দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেন শাই হোপ দুজন হ্যান্ডশেক করেছেন। একই সাথে যেন সিরিজের ঝাঁজটাও শুরু হয়ে গেছে। এই ট্রফির জন্যই লড়বে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। ক্যামেরার ক্লিক ক্লিক শব্দে ততক্ষণ সবাই অস্থির হয়ে আছে। নিশ্চিত করেই এই মুহূর্তগুলো সবার ক্যামেরা বন্দি করা একমাত্র লক্ষ্য ছিল সেখানে। গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল, ছিল বেশ কিছু দর্শকও। লালবাগ কেল্লা বাংলাদেশের ইতিহাসেরই অন্যরকম এক নিদর্শন। মুঘল আমলের সেই ঐতিহাসিক নিদর্শনের সামনে নিশ্চিত করেই মেহেদী হাসান মিরাজ শাই হোপের এই ফটো সেশন সারা বিশ্ব দেখবে, দেখবে বাঙালির ঐতিহ্য সংস্কৃতির অংশ। অন্য যে কোনো সময়ের তুলনায় আজকের এই সিরিজের ট্রফি উন্মোচনটা একটুখানি যেন বাড়তি মাত্রা পাচ্ছে বেশ কিছু কারণে। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দল লম্বা সময় ধরে ভালো করার পর আবার হঠাৎ ছন্দপতন গত কয়েক বছরে। সাম্প্রতিক সময়ে ওয়ানডে ফরম্যাটটাতে যেন বাংলাদেশ নিজেদের হারিয়ে খোঁজার চেষ্টায়। মেহেদী হাসান মিরাজদেরও নিজেদের প্রমাণ করার যেন একেবারে শেষ সুযোগ চলে এসেছে। ঘরের মাঠে মিরাজরা যদি ব্যর্থ হন তাহলে পুরো দলকেই এর ব্যর্থতার দায় নিতে হবে। ইতিমধ্যেই দর্শকদের অনেক আক্রোশের মুখে পড়তে হচ্ছে মেহেদী হাসান মিরাজদের। নিশ্চিত করেই সেই জবাবটা দিতে চাইবেন মিরাজরা। একই সাথে দর্শকরাও মুখিয়ে আছেন, হয়তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজেই বাংলাদেশ আবারও নিজেদের সর্বোচ্চটা দিয়ে পূর্ণরূপে ফিরবে। ওয়েস্ট ইন্ডিজের এই দলটা আবার বেশ গুছিয়ে ওঠার চেষ্টা করছে। ভারতের মাটিতে ভারতের বিপক্ষে ভালো খেলেছে এমন বেশ কিছু খেলোয়াড়ও আছেন এই দলে। বিশেষ করে শাই হোপের অভিজ্ঞতা আছে ভালো খেলার। বাংলাদেশের মাটিতে বিশেষ করে স্পিনের বিপক্ষে শাই হোপের রেকর্ড দুর্দান্ত। বাংলাদেশের সময়টা ভালো যাচ্ছে না, ওয়েস্ট ইন্ডিজ সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে নিশ্চিত করেই। মিরপুরেও লম্বা সময় পরে আবারও ম্যাচ হচ্ছে, তাই খাপ খাইয়ে নেওয়ার ব্যাপারটাও আছে মেহেদী হাসান মিরাজদের জন্য। তাই পরীক্ষাটা বেশ কঠিনই হতে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ কে জিততে যাচ্ছে ওয়ানডে সিরিজ? মিরাজ কি ট্রফি জিতবেন? ট্রফি জিতে কি স্বস্তির বাতাসটা ড্রেসিং রুমে তিনি ফিরিয়ে আনতে পারবেন? বাংলাদেশের মধ্যে ওয়ানডের সেই আত্মবিশ্বাসটা কি আবারও ফিরবে? এমন অনেক গল্পের সমীকরণের ফলাফল দেখার পালা মিরপুরে, যেখানে তিনটি ম্যাচই অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানেই।
বিভিন্নভাবে বিভিন্ন পোজ দিয়ে বিভিন্ন রকমভাবে ছবি তোলা হয়েছে। গণমাধ্যম কর্মীরা ছবি নিয়েছেন। ঐতিহাসিক একটা মুহূর্ত বলে কথা।